কুমড়ো দানা আপনারা কি করেন? বেশিরভাগ বাড়িতে হয় গাছ লাগানো হয়, না হলে ফেলে দেন। কিন্তু কুমড়ো দানা দিয়ে এত সুন্দর চিকেন রান্না হবে সেটা আমি আগে ভাবতেই পারিনি। আর এই কুমড়ো দানা দিয়ে চিকেনের পুরো রেসিপিটা দেখার আমার সমস্ত বন্ধুদের অনুরোধ রইল। একবার এইভাবে কুমড়ো দানা দিয়ে রান্না করলে দ্বিতীয়বার আর অন্য কিছু দিয়ে রান্না করতেই ইচ্ছা করবে না। তবে হ্যাঁ, আদা রসুন বাদ দিয়ে কথা বলছি না, আদা রসুনটা তো অবশ্যই লাগবে। আর দেখুন, আমি এদিকে মাংসটা নিয়ে নিয়েছি। এবার মাংসটা ধুয়ে পরিষ্কার করে নেবো। আর দেখিয়ে দিচ্ছি, একটা গোটা মুরগি নেওয়ার জন্য মাংসের সমস্ত কিছুই ছিল, গিলে মেটে সমস্ত কিছুই। তো যাই হোক, এগুলোই এবার আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেব। আর দেখুন বন্ধুরা, এদিকে আমি মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি একদম স্বাদ মতো নুন। ওই প্রায় 2 কেজির মতো মাংস ছিল। তারপরে এদিকে মশলাগুলো আমি দেখিয়ে দিলাম, আদা রসুন আর শুকনো লঙ্কা একসাথে ভালো করে বেটে নিয়েছি। তো এক এক করে মশলাগুলো আমি দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, তারপরে হচ্ছে দিয়ে দিলাম এখানে আদা রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা। আর হ্যাঁ, নুন দেওয়ার আগে আমি মাংসতে কিন্তু লেবুর রস দিয়েছিলাম, সেটা আপনাদের দেখাতে পারিনি, হঠাৎ কিভাবে ভিডিওটা ডিলিট হয়ে গেছে, তো সেটা আমি বলেই দিলাম। আর এর সাথে একই সাথে হলুদ গুঁড়ো কিন্তু আপনারা মিশিয়ে নিতে পারেন। আমি হলুদ গুঁড়োটা পরে দিয়েছিলাম আপনাদের পছন্দ মতো, কিন্তু একসাথে মিশিয়ে নিলেই ভালো হয়। আমি হলুদ গুঁড়োটা ভুলে গিয়েছিলাম, তো সেই জন্য বলে দিচ্ছি। আর এই যে দেখুন, আমি মাংসটা 1 ঘন্টার মতো মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এবার হচ্ছে রান্না করার পালা। এবার কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব বেশি লাল করে কিন্তু ভাজবো না। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা এরকম ভাজা হয়েছে, তো এই অবস্থাতে পেঁয়াজটা আমি কিন্তু তুলে নেব। আর তারপরে আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, সাথে একটু জিরে ফোড়ন। মশলাটা থেকে সুন্দর একটা গন্ধ আসতে এবার আমি এর মধ্যে মেখে রাখা মাংসটা দিয়ে দেব। আর এই গরম মশলা ফোড়নে রান্নার গন্ধ তো যেন আরও বেড়ে যায়। আর যাই হোক, আমি এদিকে এবার মাংসটা ভালো করে আস্তে আস্তে করে কষিয়ে নিতে হবে। একদম আঁচটা কিন্তু জোরে দিলে হবে না, মিডিয়াম আঁচে ভালো করে আমি মাংসটা এবার ধৈর্য ধরে কষিয়ে নিচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা রান্নার ভিডিওগুলো দেখেন অথচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যান না, আপনাদের কাছে অনুরোধ রইল বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আরও আমি নতুন নতুন রান্নার ভিডিও পেতে উৎসাহিত হব।
আর এদিকে কথা বলতে বলতে দেখুন আমি দিয়ে দিলাম কিন্তু শিল ধোয়া কিছুটা জল। তবে আমি শিল ধোয়া জলটা আমি 3 ভাগে ভাগ করেছি, তো 3বার ধরে দেবো, একেবারে কিন্তু সব জলটা দেবো না। তো সেই জলটা আমি দিয়ে দিলাম, দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমি মাংসটা কিন্তু 5 থেকে 6 মিনিট মতোই কষিয়ে নিয়েছিলাম, তারপর জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো আবারও আমি 5 থেকে 6 মিনিট পরে দেখছি ঢাকনাটা খুলে, তো দেখুন মাংসটা এই জল দেওয়ার কারণে আরও মাংসের মধ্যে যে এক্সট্রা জলটা ছিল তো সেটাও কিন্তু বেরিয়ে এসেছে। আবারও কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই কষানো মাংস যত ভালো হবে তত মাংসের স্বাদ কিন্তু আরও বাড়বে। আর দেখুন মাংসটা এবার আমি কষিয়ে নিচ্ছি। আর ওই যে রান্নার শুরুতেই বলেছিলাম হলুদ গুঁড়োটা আমার ভালো করে মাংসের গায়ে মাখানো হয়নি, তাই মাংসটা একটু কষে আসতেই এর মধ্যে আমি দিয়ে দিলাম কিন্তু হলুদ গুঁড়ো। এবার হলুদ গুঁড়োটাও ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আপনাদের তো বলেই দিলাম মাংসটা মাখানোর সময়তে হলুদ গুঁড়োটা দিতে পারেন, অথবা আমার মতো এরকম মধ্যিখানেও দিতে পারেন মাংসটা। আর এই যে দেখিয়ে দিলাম পেঁয়াজটা বেটে নেব, আর সাথে কিন্তু এই যে কুমড়ো দানাগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, এটাও কিন্তু বেটে নেব। এবার কুমড়ো দানাটা দেখুন আমি শিলনোড়ায় নিয়ে ভালো করে বেটে নিয়েছি। আর কুমড়ো দানাটা দু থেকে তিনবার বাটলে ভালো হয়, কারণ খোলাগুলোর জন্য একটু মুখে লেগে যাওয়ার ভয় থাকে। তো সেজন্য আমি 2 থেকে 3বার ভালো করে বেটে নিয়েছি একটু জল দিয়ে, তাহলে কিন্তু আরও ভালো হয়। তো দেখুন কত সুন্দর মিহি করে বাটা হয়ে গেছে। আর পেঁয়াজটা তো বেটেই নিয়েছি, সেটা আর দেখানোর কী আছে। আর এদিকে মাংসটাও কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে, মাংসর যে জলটা বেরিয়েছিল সেটাও ভালো করে শুকনো হয়ে গেছে। আর এই যে বেটে রাখা কুমড়ো দানাটা এবার আমি মাংসের মধ্যে দিয়ে দেবো। পুরো সাদা দুধের মতো দেখতে এত ভালো লাগছিল, আপনারা কিন্তু এইভাবে করবেন, খেতে কিন্তু খুব সুন্দর হবে। এবার দিয়ে ভালো করে মাংসটা কষিয়ে নিতে হবে। এইভাবে যত কষাবেন তত বললাম মাংসের স্বাদ ভালো হবে। আর এবার মশলাটা দিয়ে কড়ার গায়ে যেন একটু লেগে লেগে যাচ্ছে, তাই কড়াতে কিন্তু একটু জল দিয়ে দিলেই ভালো হয়। আর এদিকে মাংস থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে, তাই একটু আমি জল দিয়ে দিলাম। ওই যে বললাম শিলের বাটার জলটা আমি 3 ভাগে ভাগ করে নিয়েছি, একটু একটু করে দিতে থাকবো। আর এই যে দেখুন বন্ধুরা মাংসটা কত সুন্দর কষানো হয়ে গেছে। আর এই মাংসটা কিন্তু লুচি, রুটি, পরোটার সাথে দারুণ লাগবে, অনেকটা ধাবা স্টাইলের মতো খেতেও হয়েছিল। আপনারা কিন্তু কুমড়ো দানাটা ফেলে না দিয়ে এইভাবে রান্না করবেন, কিন্তু দারুণ হয়। আর এই যে মাংসটা আবারও ভালো করে কষানোর পরে এবার আমি লাস্টে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে আবারও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় কাঁচা পেঁয়াজ দিলে কিন্তু হবে না, পেঁয়াজটা একটু ভেজে নিয়ে কাঁচা গন্ধটা চলে গেলে তবেই কিন্তু পেঁয়াজটা বেটে দিতে হবে। আর মাংসটা প্রায় রান্না হয়ে গেছে। এবার লাস্ট ফিনিশিং আমি আবারও একটু জল দিয়ে দিলাম, দিয়ে এবার একটু ফুটতে দিতে হবে, তাহলেই কিন্তু রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে যাবে।
কি বন্ধুরা, আপনাদের রান্নাটা ভালো লেগেছে তো এত দূর পর্যন্ত? যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন রান্নাটা কেমন লাগলো। আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর এই যে দেখুন তরকারিটা ভালো করে ফুটে উঠেছে। এবার লাস্টে আমি দিয়ে দিলাম টেস্টের জন্য আবারও একটু চিনি দিয়ে ভালো করে কষিয়েই এবার নামিয়ে নেব। আপনারা এইভাবে কুমড়ো দানা বাটা দিয়ে কখনও চিকেন কষা খেয়েছেন কি না অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আবারও দেখা হবে নতুন কোনো রান্নার সাথে। আজ তবে আমি বাড়ি যাই।